হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। আর এখন বাজে সাতটা, সাড়ে ছয়টার দিকে ঘুম থেকে ওঠা হয়ে গেছে। ছেলে দুজন তো বাইরে টুকুর টুকুর করে ঘুরছে, আর এদিকে দেখো ঘরে কাজকর্ম সব পড়ে আছে, আর এগুলো এখন আমি কমপ্লিট করব। কমপ্লিট করে তারপরেই হলো রান্না। তো চলো তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে নিই। ঘরের কাজকর্ম করে চলে এসেছি রান্নাঘরে, আর রান্না করবো এখন। আর বাইরের ওয়েদারটা একটু দেখাই দাঁড়াও। এই হচ্ছে বাইরের ওয়েদার, বৃষ্টি পড়ছে, বৃষ্টি। বানাবো হলো খিচুড়ি, কারণ প্রচন্ড পরিমাণে খিচুড়ি খেতে ইচ্ছে করছে কেন জানি না। স্বপ্ন জুড়ে আমাকে আজকে দু দুবার রান্না করতে হবে, সকালবেলা দুপুরবেলা। চলো তাড়াতাড়ি করে নিই।
তো এদিকে দেখো আমি কেটে নিয়েছি হলো পেঁয়াজ আর নিয়েছি হলো লঙ্কা। আজকে নিরামিষ খিচুড়ি বানাবো না, আমিষ খিচুড়ি বানাবো পেঁয়াজ টেয়াজ দিয়ে। তো চলো কীভাবে বানাই অবশ্যই দেখা দেখাবো তোমাদের। এদিকে দেখতে পাচ্ছ মুগ ডালগুলো আমি ভেজে নিচ্ছি কড়াইয়ে, শুকনো কড়াইয়ে আর কি, যাতে গন্ধটা না থাকে, তাই না? তোমরা কিভাবে বানাও আমিষ খিচুড়ি অবশ্যই কমেন্ট করে জানাও। আমি এভাবেই বানাই, তাই তোমাদের সাথে এভাবেই শেয়ার করছি। আর একটা জিনিস দাঁড়াও, বাড়িতে মসুর ডালটা একটু কম ছিল, তাই যেটুকু পেরেছি সেটুকু চালের সাথে মিশিয়ে দিয়েছি। এদিকে দেখো ফোড়নে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। বিশেষ করে আমার রান্নায় গোটা জিরেটাই বেশি লাগে। পাঁচ ফোড়ন আমি একটু কম পছন্দ করি, যতই নিরামিষ খাই না কেন পাঁচ ফোড়নটা আমি একদমই পছন্দ করি না বলতে গেলে। এদিকে দেখতে পাচ্ছ আমি পেঁয়াজগুলো আর লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, ভালো করে এখন ভেজেও নিয়েছি। এখন দিয়ে দেবো ধুয়ে রাখা চালগুলো। দেওয়ার পরে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব খুন্তির সাহায্যে, যেটা তোমরা সকলেই করে থাকো, তাই না? তো যাই হোক, এরকম বৃষ্টি ভিজা দিনে কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। তো খিচুড়িটা কী দিয়ে খাবো, শুধু শুধু তো আর খিচুড়ি খেলে হবে না, তাই না? তার জন্য ভাবছিলাম যে কী করব কী করব, বাজারও সেরকম নেই বলতে গেলে, দিনের বাজার দিনে আনা হয়, তো এর জন্য। এদিকে দেখো খিচুড়িতে আদা দেওয়া হয়ে গেছে, লবণ লবণ দিইনি, হলুদ দেওয়া হয়ে গেছে, জিরের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একদম ঝরঝরা করে ভেজে নিয়েছি। দেখে মনে হচ্ছে না বাসন্তী পোলাও, কিন্তু না, আসলে বাসন্তী পোলাওর মতো দেখতে, তবে বাসন্তী পোলাও না। এদিকে বললাম না, আইডিয়া করে আলু কয়েকটা ছিল, আলু কয়েকটা ভেজে নিচ্ছি। তো খিচুড়ি আর আলু ভাজা হতে থাক, আপাতত আমি বাইরের ওয়েদারের একটু দেখে দেখে আর কি উপভোগ করি। বাইরে তো আর বৃষ্টিতে ভিজতে যেতে পারবো না, আর ভিজতে গেলেও বা আমাকে কেই বা আমাকে ভিডিও করে দেবে, তাই না? এদিকে দেখো ভিভানা তানিশ আমার দুই ছেলে জামা কাপড় দিয়ে ভর্তি, এখানেও ভর্তি, বারান্দায় ভর্তি, ডাউন ছাদেও ভর্তি। একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়েছে, তবে বৃষ্টি পড়া কিন্তু শেষ হচ্ছে না। রান্না চাপিয়ে দেওয়া হয়ে গেছিলো, তো সেই চাপিয়ে রাখার পরেও চলে এসেছি ঠাকুর ঘরে প্রণাম করে নিয়ে এসে দেখি আমার দুই ছেলের কাণ্ড। দুজনে পা দুটোকে মানে কি বলবো এভাবে বসে পা দিয়ে বলগুলোকে এভাবে নিয়ে যাচ্ছে। এটা দেখে কোন কি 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 ইসের কথা মনে পড়ছে একটু কমেন্ট করে জানিও তো তোমরা। এরা এভাবেই দুষ্টুমি করে জানো তো, সারা দিন সকাল হলেই কোনো কথা নেই, পাঁচটার দিকে উঠে পাঁচটা থেকে প্রায় সাতটা আটটা রাতের এভাবে জেগে থাকে। মাঝখানে যদি আধা ঘন্টা মানে কপাল করে ঘুমোয় তাহলে তো ঘুমোয়, না হলে তো ঘুমোয় না। এদিকে দেখো বিমানের অবস্থা, ওকে একটু আজকে লেংটু পাছায় উঠিয়ে নিয়েছি। যাই হোক এটাতে আমাকে ম্যানেজ করে নিতে লাগবে, না হলে তো আবার কপিরাইট চলে আসতে পারে, তাই না?
সকালের খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি আবার রান্নাঘরে। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভিভানদের খাবার বানাবো, সঙ্গে দেখি মাছের ঝোল ভাজা একটা করে রাখবো দুপুরবেলাকার জন্য। তো এখন বাজে প্রায় সাড়ে দশটা। তো দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা করে কি কি বানাবো আজকে। আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও আমার হয়ে এসছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি ভিভানদের জন্য শিঙি মাছ, এই ঝিঙে দিয়ে বানাবো। ঝিঙেগুলো এখানেই কেটে রাখলাম এখনই, টাটকা একদম। আর নিয়ে আসছে আমাদের বাড়িতে আমাদের জন্য হলো কাতল মাছ। এই কাতল মাছ হলো আলু আর টমেটো দিয়ে বানানো হবে ঝোল। আর এদিকে আছে হলো এই করলা, করলা আলু ভাজা বানাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, সেই মাছের তেলে আর কি আলুটাও আমি ভেজে নিচ্ছি। কড়াইটা না আজকে পুড়ে গেছে, দেখো কি অবস্থা। আর এই আলুগুলো কিন্তু ভুটানের আলু, আর এই আলুগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়, টেস্টও কিন্তু দারুণ। তোমরা যারা যারা ভুটানের আলু খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো পেঁয়াজ, আদা, জিরে, লঙ্কা সব বেটে রেখেছি জল সমেত, এখন দিয়ে দেবো সেই আলুগুলোর সঙ্গে, যাতে আলুগুলোও সেদ্ধ হয়ে যায় আর মশলাটাও ভালো করে কষানো হয়ে যায়, তাই না? আলুর সাথে যাতে মশলাটাও কষে যায় সেই কাজটাই আর কি করার জন্য একবারেই দিয়ে দিলাম। আর আলুগুলোকে এক্সট্রাভাবে উঠিয়ে রাখিনি বাপু, এত টাইম নেই। বিবান এ সময় ঘুমিয়েছে, আমাকে তাড়াহুড়া করে কাজগুলো করতে হবে। যেহেতু এখন আমার কয়েকদিন ধরে দুবেলা করে রান্না চলছে, আর কি বলবো, রান্না করতে ইচ্ছে না হলেও করতে হয় বাচ্চার খাওয়ার জন্য। এদিকে দেখো বিমানদের কিন্তু শিংড়ি মাছের ঝোলও কমপ্লিট, ওদেরটা আমি লোহার কড়াইয়ে রান্না করতে বসিয়ে দিয়েছি। এদিকে দেখো ঝোলটাও ফুটে এসেছে, দিয়ে দিলাম মাছগুলো। আজকে আর তোমাদের এক্সট্রা করে মাছের ঝোলটা শেয়ার করলাম না, যতটুকু পেরেছি অতটুকুই করেছি বাবু, তাতেই সন্তুষ্ট থাকো, কেমন?
তো দেখো মাছের ঝোলটা আর একটু ফুটিয়ে নেবো, আলুটা একটু কাঁচা আছে এর জন্য। আসলে আলুটা ভালো করে সেদ্ধ না হলে খাওয়ার সময় কিন্তু ভালো লাগে না। আর এক কড়াইয়ে দেখো আমি করলা আলু ভাজার জন্য বসিয়ে দিয়েছি। বাইরে বৃষ্টি না কোনো মতে কমছেই না, দেখতেই পাচ্ছ। আর এইভাবে বৃষ্টি পড়লেই সত্যি খুব ঝিমানো ঝিমানো লাগে। কয়েকদিন যখন রোদ্দুর দিয়েছিল তখনই ভালো ছিল।
বন্ধুরা, আজকে কিন্তু আমাদের বাড়িতে বানানো হচ্ছে হলো শীতলের আওটা। একটু উঠায় দেখাতো বুনু। এই যে আমার যা রান্না করে, তোমরা তো অনেকেই আমাকে জিজ্ঞেস করো শুধু কি তুমি রান্না করো, বাকি দুজন যা তোমার কি করে। তো আজকে আমার যা রান্না করছে হলো,
শুধু একটু ফটোটা একটু ইয়ে দেই,
কি দেই,
শো আপ করি ফটো ক্যামেরার সামনে।
তো যাই হোক, এই যে রান্না হচ্ছে হলো শীতলের আওটা। কারা কারা খাবে চলে আসো তাড়াতাড়ি, আমাদের রাজবংশীদের সেরা সেরা বিখ্যাত খাবার আর কি। তো চলো আমি একটু টেস্ট করে দেখবো, ওই যে বুনু আমাকে দিচ্ছে টেস্ট করার জন্য।
আর একটু ঘন হবে।
হুম, আর একটু ঘন হবে, পাতলা হয়ে গেছে তো এটা সেদ্ধ হবে আর কি। এই এই রেসিপিটা যদি কেউ জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইও। এই যে আমি নিয়ে নিয়েছি এই যে শীতলের আওটা, চামচ দিই। এখন আমি চামচ দিয়ে শীতলের আওটা খাবো। আমি বললাম বুনুকে যে আজকে আমাকে খাওয়া, তো ওর হলো রবিবারে বানানোর কথা ছিল, কারণ ভাই আসবে, বললো একবারে বানাবো। তা আমি বললাম আজকে আমাকে খাওয়াইলে খাওয়া, যদি আমি না থাকি, নিঃশ্বাসের কথা তো বলা যায় না, না নিঃশ্বাসের বিশ্বাস নাই।
তুই না না থাকলে না এমনি সেকা খাওয়া যাবে, তুই মরে গেলে এমনি সেকা টেকা খাওয়া যাবে না রে।
হ্যাঁ হ্যাঁ সেটা
ঘন হবে। কেমন ঝালটা
ঝাল ঠিকই আছে, লবণটা অনেক ভালো, কম কম
বেশি কম, আর যে ইয়ে হবে ঘন হবে যে
হুম খাবি।
প্রথম দিন খাবো মনে হয়
ও বন্ধুরা, একবার যদি খাও এটা, বিশ্বাস করো করো দশ বছরও মানে কি জীবনও সাত জন্ম তোমরা ভুলতে পারবে না শীতলের আওটা কাকে বলে, সেই টেস্ট।
ঝালটা ঝালটা আর ঝাল
আহ এত স্বাদ কে! হ্যাঁ হ্যাঁ
এটা দাঁত তোলার আঙুল দিয়ে জিজ্ঞাসা করিস,
এত স্বাদ কে!
যদি ঝাল হয়েছে না তখন তোলা সেই ঝাল,
হুম হুম
শীতলটা আর একটু কড়াটা ভালো হইলে গন্ধটা ছাড়ি যায়।
সত্যি সত্যি সিরিয়াসলি তোমরা যদি এই রেসিপিটা জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। নেক্সট ভিডিওতে অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব, যবে আর কি বাড়িতে বানানো হবে। এখন তো আর হবে না, বরমশাই আসবে বাড়িতে, তারপর আমার দেওর মেজো দেওর আসবে বাড়িতে কালকে, তারপরে দেখাবো।
মা বলছে কি ঝাল দিয়ে টেস্ট করবো, ঝাল না করলে যেগুলো ভালো লাগবে না।
তো চলো ফিনিশ করে নিই। একদম স্যুপের মতো লাগতেছে, স্যুপের মতো।
হ্যাঁ পাতলা হচ্ছে না এটা।
হ্যাঁ
হ্যাঁ, লাউয়ের পাতা, থানকুনি পাতা দিলে
হুম।
তো দেখো এদিকে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে এই যে, আর এখন নামানোর পালা। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। সত্যি বলতে গেলে মানে আমি খুব গর্বিত আর কি, আমি খুব প্রাউড ফিল করি যে আমি রাজবংশীর ঘরে জন্ম নিয়েছি, বিশ্বাস করো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখান থেকেই, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করবো। দেখা হবে কালকে একটা নেক্সট ব্লগ ভিডিওতে। অবশ্যই আমার ব্লগ ভিডিওতে লাইক করো, শেয়ার করো, নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে রেখো, যাতে আমার আমার ভিডিওগুলো বা তোমাদের পছন্দের ভিডিওগুলো তাড়াতাড়ি সবার প্রথমে যাতে দেখতে পাও, তার জন্য বেল আইকনটা ক্লিক করো। কেমন? গুড নাইট সবাইকে, টাটা।